আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাড়িটা আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের এটা বাড়ি, এখান থেকে আমরা ঢুকি। এখানে গাছ আছে, আম গাছ আছে, বড়ই গাছ আছে, আমড়া গাছ আছে, এখানে কাঁঠাল আছে। খাসি। এই যে আমাদের বাড়ি, এটা আমাদের পাকঘর। আর এখানে আমাদের কবিতর আছে, কবিতর ঘর। এখানে গরু থাকে, আর এখানে যে মুরগ মুরগি থাকে। এটা হলো আমাদের বাড়ির সাইড, এখানে গরু ছাগল থাকে। আমাদের সব ধরনের গাছ আছে, বিশেষ করে কাঁঠালের গাছ আছে অনেক। কাঁঠাল গাছ, তারপরে লিচু গাছ। এটা আমাদের তেজপাতা গাছ, কলা গাছ। এই এখানে আমাদের খেজুর গাছ আছে। আমাদের বাড়িতে সব রকমের গাছ আছে। এখন আপনারা বলতে পারেন, ভাই আপনার বাড়ি তো ভাঙ্গাচুরা, এখানে আবার দেখার কি আছে? কিন্তু ভাই আমি বাড়ি ছেড়ে চলে যাব আজকে, আমার প্রবাস জীবন শুরু হচ্ছে। তো আমার খুব কষ্ট লাগতেছে, তার জন্য আমার ভাঙা বাড়িটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এই বাড়ি ভাঙা বাড়িতেই অনেক রকমের স্মৃতি আমার জোড়াই আছে। তো বাড়ি যতই ভাঙা হোক, তাও যার বাড়ি তার কাছে অনেক ভালো। যার বাড়ি নাই সেই বুঝে বাড়ির বেদনা। যারা ঢাকা শহরে ভাড়া থাকে তারাই বুঝে ঢাকা শহরে ভাড়া থাকা কত কষ্টকর। আমার ভাঙা বাড়ি হলেও অনেক ভালো। বিশেষ করে আমাদের গাছ গিছালির অভাব নেই আমাদের বাড়িতে। এটা আমাদের গ্রামের ভাষায় বলে মাচান। আমরা এখানে বসে অনেক বাতাস খাই। এখানে এখানে আতা গাছ আছে, এখানে বিভিন্ন রকমের সবজির গাছ আছে। তো সবাই দোয়া করবেন যেন আমার প্রবাস জীবন অনেক ভালো হয়। আপনাদের কাছে দোয়া চাইতেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।